শুনেছি আল্লাহ যখন বান্দার প্রতি খুশি হয় তখনই সেই বাসায় মেহমান পাঠায়। কার রিজিক কখন কোথায় আছে সেটা উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারবে না। আজকে হয়তো আল্লাহ আমার উপর অনেক বেশি সন্তুষ্ট, তার জন্য আমার বাসায় মেহমান পাঠাচ্ছে। আর আমার মেহমানরা সব ঢাকা থেকে আসতেছে। তাদের জন্য আমি কি কি আয়োজন করেছি সেটা দেখতে হলে ফুল ভিডিওটার সাথেই থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো? যদিও এই ভিডিওটা প্রোগ্রামের একদিন আগের করা, বাট এত বেশি ব্যস্ত ছিলাম আমি যে একটুও সময় পাইনি ভিডিওটা আপলোড করার। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। আমার প্রোগ্রামে আসার জন্য আমার পরিচিত অনেক মানুষকে আমি ইনভাইট করেছি, বাট আমি খুলনায় থাকি আর সবাই বেশিরভাগ ঢাকা শহরে থাকার কারণে অনেক মানুষই দূরের জার্নি দেখে আসতে পারেনি। বাট সবাই অনেক বেশি আফসোস করেছে যে আমার প্রোগ্রামে আসতে পারেনি। তারপরও কথায় বলে না, ভালোবাসার মানুষগুলো কিন্তু দূরে থাকলেও ভালোবাসা ঠিকই দিয়ে যায়। আমার ভালোবাসার মানুষগুলোকে আমি যাদেরকে ইনভাইট করেছি তারা আসতে পারেনি ঠিকই, কিন্তু দূর থেকে তারা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা এবং দোয়া দিয়েছে, যেটা কিনা আমার কাছে কোটি কোটি টাকার সম্পত্তির চেয়েও অনেক বড় কিছু। তো যাই হোক, যারা আমার প্রোগ্রামে অ্যাটেন্ড হচ্ছে তারা হচ্ছেন আমার ভাই ভাবি। তারাও কিন্তু ঢাকা শহরেই থাকে। অনেকদিন পরে আমাকে একটা পলক দেখার জন্য আর আমার সন্তানকে একটু দোয়া দেওয়ার জন্য তারা চলে আসতেছে ঢাকা শহর থেকে আমার প্রোগ্রামে অ্যাটেন্ড হওয়ার জন্য। তাই তাদের জন্যই আজকে স্পেশাল কিছু আয়োজন করব। তো চলুন কি কি আয়োজন করেছি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি অনেক রাত পর্যন্ত কিছু হালকা পাতলা রান্না করে রেখেছিলাম যাতে আমার সকালে উঠে বেশি কষ্ট না হয়, কারণ সকাল 11টার মধ্যে তারা চলে আসবে, তাদেরকে নাস্তা দিতে হবে। আবার এদিকে রান্না বান্না করলে আমার প্যারা হয়ে যাবে, আর এই অসুস্থ শরীর নিয়ে এত প্যারা নেওয়া আমার সম্ভব হবে না। তাই ভাবলাম রাতেই কিছু রান্না বান্না করে রাখা যাক। এই জন্য আমি রাতের বেলায় মুরগি আর গরুটা রান্না করে রেখেছি, যাতে করে সকালবেলা উঠে আমার জন্য একটু কষ্ট কম হয় আর আমি যেন দ্রুত দ্রুত কাজ সব সেরে তাদেরকে একটু সময় দিতে পারি। আবার যেহেতু কালকে প্রোগ্রাম, সেহেতু আমার বাসায় পার্লারের একটা মেয়ে আসবে যে কিনা আমাকে সুন্দর করে সাজাবে। তো এই জন্য ভাবলাম যে আগে ভাগে কাজ বাজ শেষ না করলে পরে আমার জন্য অনেক বেশি প্যারা হয়ে যাবে। তো রাতে আমি গরুর মাংসটা রান্না করে রেখেছি, মুরগির মাংসটা রান্না করে রেখেছি, আবার একটু সবজি রান্না করেছি। এগুলো সব আমি রাতে শেষ করে রেখেছি। আমার বাসায় দূর থেকে আসার মতো কেউ নেই। যখন আমার বাসায় হঠাৎ করে কোনো মেহমান আসে আমার সত্যি অনেক ভালো লাগে। আমার মনে হয় নিজ হাতে তাদেরকে মন মতো একটু রান্না করে খাওয়াতে পারলে আমার কাছে শান্তি লাগে। আমার বাসায় যখন কোনো মেহমান আসে আমি চেষ্টা করি নিজের হাতে সবাইকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানোর। জানি না আমার রান্না বান্না খেয়ে সবাই কেমন প্রশংসা করবে, বাট আমি যথেষ্ট চেষ্টা করি আমার মেহমানরা যেন আমার খাবার খেয়ে একটু হলেও সন্তুষ্ট থাকে। প্রত্যেকটা ঘরে ঘরে প্রোগ্রামের দিন যার প্রোগ্রাম সে একটু রেস্টে থাকে সব সময়, যাতে করে প্রোগ্রামের দিন তাকে দেখতে একটু কিউট লাগে এবং তার চেহারা একটু গ্লো দেয়। আর আমার সাথে সব সময় সব কিছুতে উল্টো হয়। আমি যখনই কোনো প্রোগ্রামের ঝোঁক নেই আমার নিজেরই বেশি কাজ করা লাগে, আর এই কাজ করতে করতে এত বেশি ক্লান্ত হয়ে যাই যে প্রোগ্রামের সময় আমাকে যত মেকআপই করুক না কেন আমাকে দেখতে একদমই ভালো লাগে না, অনেক বেশি ক্লান্ত ক্লান্ত লাগে। কারণ সারাদিন কাজ করার পরে একটা মেয়ে যত সুন্দর করেই সাজুক না কেন, তার চেহারার ভিতরে একটা ক্লান্তি ভাব থেকেই যায়। রাতে আমি মোটামুটি অনেক কাজই কমপ্লিট করে রেখেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আমি যদিও সকালে একটু দেরি করে উঠি, কিন্তু আজকে যেহেতু আমার প্রোগ্রাম আর বাসায় মেহমান আসবে, তাই সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠে গেলাম, যাতে আমি সব কাজগুলো দ্রুত সারতে পারি। প্রোগ্রাম করার পরে অনেকে আমাকে একটা কমেন্ট করছেন অনেক বেশি, সেটা হচ্ছে, আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলির কেউ আসেনি? আপনি কি শ্বশুরবাড়িতে যান না, নাকি আপনার শ্বশুর শাশুড়ি কেউ নেই? আমার হাজবেন্ড হচ্ছে তার বাবা মার একমাত্র সন্তান, আর আমার শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ বেঁচে আছে। তারা কিন্তু থাকে নোয়াখালীতে। খুলনা থেকে নোয়াখালী অনেক বেশি লং জার্নি হয়ে যায় বিধায় তারা অসুস্থ মানুষ দুইজনই, এই জন্য তারা আসতে পারেনি। আরেকটা কথা আপনাদেরকে বলি, এই 2 বছরের মধ্যে কখনো কি আপনারা দেখেছেন আমি আমার শ্বশুরবাড়ি গিয়েছি? আমারও কিন্তু এখনো ওইভাবে শ্বশুরবাড়ি যাওয়া হয়নি। আপনাদের ভাইয়া ওইভাবে আমাকে সম্মান দিয়ে নিজের বাড়িতে এখন পর্যন্ত নিতে পারেনি বিধায় হয়তো আমি শ্বশুরবাড়ি যেতে পারিনি এখনো। তো যাই হোক, ইনশাআল্লাহ কখনো যদি ওরকম পরিস্থিতি হয়, তারাও আমার কাছে আসবে, আমিও তাদের কাছে যাব ইনশাআল্লাহ। যদিও আমি তাদের ওখানে যাইনি কখনো, বাট আমাদের সবসময় কথা হয় এবং যোগাযোগটা আমাদের ঠিকই আছে। আপনাদের ভাইয়া অলওয়েজ তাদের সাথে কথা বলে এবং আমিও মাঝে মধ্যে তাদের সাথে কথা বলি। তো ইনশাআল্লাহ কখনো যদি সবকিছু ঠিক থাকে তাহলে সবসময় আমরা যাতায়াতও করব, সেটা আপনাদের সাথে তখন শেয়ার করব। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কেন আমার শ্বশুর শাশুড়ি আমার প্রোগ্রামে আসেনি বা তার ফ্যামিলির কেউ কেন এখানে নেই। রাতের বেলা আমি সব কাজই করে রেখেছিলাম, সকালে উঠে শুধু হালকা পাতলা কিছু কাজ ছিল সেগুলো সারবো। আরেকদিকে সকালবেলা আপনাদের ভাইয়া বাজারে গিয়ে কলিজা নিয়ে আসছে। কলিজাটা আমার হাতে দিয়ে বলতিছে যে তুমি এক্ষুনি কলিজাটা রান্না করো, আর এই কলিজাটা আমার কাছে খেতে খুব ভালো লাগে, এই জন্য টাটকা টাটকা রান্না করে দিবে, আমি খাবো। আর সাথে যারা আমার প্রোগ্রামে মেহমান আসতেছে তারাও এই কলিজাটা টাটকা টাটকা রান্না করে দিলে খেয়ে মজা পাবে, এই জন্য নাকি আমার এক্ষুনি কলিজাটা রান্না করতে হবে। আমি যত কাজ কমাতে চাই আপনাদের ভাইয়া তত কাজ আমার বাড়িয়ে দিবে। কি আর করা, জামাই আবদার করছে কলিজা খাবে, এখন তার কথা শুনে আমি কলিজাটা এখানে মাখিয়ে চড়িয়ে দিলাম। এদিকে আমার পার্লারের আপুটা আসারও সময় হয়ে গিয়েছে, আর এদিকে মেহমানও আসার টাইম হয়ে গিয়েছে। আমি একটু তাড়াতাড়ি করতেছিলাম যাতে তাড়াতাড়ি সবকিছু শেষ করে আমি গোসলটা সারতে পারি। আমার মোটামুটি রান্না সবই কমপ্লিট, শুধু কলিজাটা রান্না করা হলে আমার কাজ শেষ হয়ে যাবে। তো আমি গরুর কলিজাটা চুলাতে বসিয়ে দিয়ে চলে আসলাম নাস্তা করতে হালকা পাতলা। সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, প্রচুর ক্ষুধা লেগেছে। আজকে আমি সকালবেলা নাস্তা করেছি আলু ভাজি, একটা ডিম ভাজি আর একটা পরোটা। আর এই পরোটাটা রেডিমেড পরোটা ছিল বিধায় আমি এক পিসই খেয়েছি, আর আমি বাহিরে রেডিমেড পরোটাগুলো এক পিসের বেশি খেতে পারি না। বাসায় যদি আমার আম্মু পরোটা বানিয়ে দেয় বা রুটি বানিয়ে দেয় তাহলে আমি দুইটা তিনটা করে খেতে পারি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে। বাট বাহিরের পরোটাগুলো কেন জানি না আমার কাছে এতটা ভালো লাগে না। নাস্তা শেষ করে আমি আবারও চুলার কাছে চলে এসেছি। এখানে আমি চিংড়ি মাছটা ভুনা করে ফেলেছি। রাতে আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, আর এদিকে কলিজাটা আমার প্রায় হয়ে গিয়েছে। একদিকে আমি একটু সেমাই ভিজিয়েছি। আপনাদের ভাইয়া এই সেমাইটা খেতে অনেক বেশি পছন্দ করে। প্রায় সময় আমরা বাসায় এই লাচ্চা সেমাইটা খাই। এমনিতে আপনাদের ভাইয়া লাচ্চা সেমাই পছন্দ করে না, বাট এই সেমাইটা তার কাছে নাকি অনেক বেশি ভালো লাগে।
সেমাইটাকে দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম, আর আরেকদিকে ইলিশ মাছগুলো আমি হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। একটু পরে আমি মাছগুলো ভেজে উঠিয়ে ফেলবো। আমার কাজ অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি ভাবলাম যে মেহমান আসার আগে আমি গোসলটা সেরে নেই। যেই না আমি গোসলে যাব, আপনাদের ভাই আমাকে কল দিয়ে বলল যে মেহমান চলে আসছে, নিচে উঠতেছে উপরে সিঁড়ি দিয়ে। তো আমি গেটটা খুলেই দেখি আমার ভালোবাসার মানুষগুলো তো অলরেডি গেটের সামনে দাঁড়ানো। আর আমার এই ভালোবাসার মানুষগুলোকে আপনারা কারা কারা চেনেন কমেন্ট করে জানান তো। আসলে কি জানেন, ভালোবাসার টান থাকলে সাত সমুদ্র তেরো নদীও পাড়ি দেওয়া যায়। তার প্রমাণই হচ্ছে আমার এই ভাইয়া আপু আর আমার রাজশাহী থেকে আসা এক ভাই, যারা কিনা এত দূরে লং জার্নি করে আমার প্রোগ্রামে অ্যাটেন্ড হওয়ার জন্য চলে আসছে। আপনারা যদি কেউ তাদেরকে চিনে থাকেন অবশ্যই মেনশন করতে ভুলবেন না। তো আপনাদের ভাইয়া চলে গিয়েছিল তাদেরকে রিসিভ করতে, দেন রিসিভ করে বাসায় নিয়ে আসলো। আমার বাসাটা চারতলায় হওয়াতে তাদের উঠতে একটু কষ্টই হয়ে গেছে, সারাদিন জার্নি করে এসেছে আর এখন চারতলায় উঠে তো সবাই অস্থির হয়ে গেছে। আমি বললাম একটু এসি রুমে এসে বসো। দেন সবাই বসে একটু ফ্রেশ হলো, তারপরে আমি সবাইকে নিয়ে বসে পড়লাম খাবার টেবিলে। আমাদের কিন্তু এখন হাতে তেমন সময় নেই, অলরেডি 1টা বেজে গিয়েছে। আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আমি যখনই একটু ভালো মন্দ কিছু রান্না করি, আমি আমার ফ্যামিলি কাউকে না কাউকে বাসায় ইনভাইট করবই। আজকে আমার আব্বু আর ছোট মামাকে ইনভাইট করেছি আমাদের সাথে যেন একসাথে খায়। তো তারাও চলে এসেছে। আর আজকে যেহেতু ফ্রাইডে, তো সবাই নামাজ পড়েই চলে এসেছে। এখানে আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে আমাকে যে সাজাতে এসেছে সেই আপুরাও বসে পড়েছে, তাদেরকেও আমি এখানে খাওয়ালাম। একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে দেন আমি এখন বসে পড়বো সাজগুজ করতে। আমার প্রোগ্রাম তো অলরেডি শেষ হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমার প্রোগ্রামটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।